স্বপ্ন আমার আকাশ ছোঁয়া, কেমনে যে ছুঁই, মন বলে কাঁদিস না রে, পরিবারের বড় মেয়ে তুই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তো আব্বু হচ্ছে অনেক বাজার নিয়ে আসছে, ফল ফ্রুট, ঘরের শুকনা বাজার সব নিয়ে আসছে আজকে। তো আমি হচ্ছে লিস্ট করে দিছি কি কি লাগবে, ভাবি বলছে পরে লিস্ট করে দেওয়া হয়েছে। তো আব্বু এক এক করে সব নিয়ে আসছে আর আমাকেই দায়িত্ব দিছে যে তুমি যেহেতু লিস্ট করে দিছে দেখো সবকিছু ঠিকঠাক আছে কিনা, সবকিছু দিছে কিনা। তো এই জন্যই হচ্ছে আমি বাজারগুলো খোলার জন্য বসছি, কিন্তু বাচ্চাদের জন্য একটু শান্তি পাচ্ছি না। মানে এটা ধরে এটা ধরে এক একজনে এক এক রকমের জ্বালাচ্ছে। ওই যে সাইফান হচ্ছে তরমুজের উপরেই বসে গেছে আর এক একজন একটা নিয়ে টান মারতেছে। আমি বাজার ঠিক করে দেখবো কিভাবে। যাই হোক, তারপরেও কিছু করার নেই, বাচ্চা কাচ্চা আছে যেহেতু ডিস্টার্ব করবে, কিছুই করার নাই। ডাক টাক দিয়ে যদি একটু সামলানো যায় আর কি। ছোটরা তো ছোটরা, বড়রাও খুব ডিস্টার্ব করতেছে, কি আর বলবো। আর আব্বু তো পাশে বসে আছে, আব্বু হচ্ছে লিস্টে দেখে দেখে বলতেছে এটা আছে এটা আছে, তো আমিও বলতেছি যে হ্যাঁ আছে। আর আমি আব্বুকে বলছিলাম যে ভাজা বাদাম আনতে, কাজু বাদাম, তো আব্বু আনছে, পরে আমি ওটা লুকিয়ে রাখছি। কিন্তু ওই যে সিমতিয়া চিল্লানি শুরু করছে, ওকে দিতে হবে। ওরা মানে সবাই এই বাদামটা খুব পছন্দ করে। যেহেতু শুকনা বাজার করা হয়েছে, অনেক বাজার করাই হয়েছে, আর ঈদের আগে যেহেতু আর ঈদের বাজারটাও নিয়ে আসছে একেবারে। তো আমার হচ্ছে বাজার বের করতে করতে অবস্থা শেষ হয়ে গেছে। কিন্তু বাজার একটা বস্তার ভিতরে কত কিছু আসছে আমি ওই চিন্তাই করতেছি। আমাদের যখন বাজার আনে তিন চার বস্তা হয়, কিন্তু এত লাগে না, কিন্তু এই বস্তার ভিতরে থেকে খালি বের হইতেছে আর বের হইতেছে। আল্লাহর রহমত মনে পুরাটাই বস্তার ভিতরে ছিল, মানে সব এটে গেছে একেবারে। তো এখানে পোলাওর চাল, তারপরে হচ্ছে যে আটা, ময়দা, যা যা যাবতীয় লাগবে সবই নিয়ে আসছে। স্বামী আবার বলছিল কেক বানাবে, এজন্য কেকের আইটেমগুলোও নিয়ে আসা হয়েছে। তাব্বু হচ্ছে যে ফলও নিয়ে আসছে সাথে অনেক রকমের। আর এখানে যে সেমাই ঈদের জন্য, আর যা যা আর কি লাগে একটা সংসারে সবই নিয়ে আসছে। সবসময় আব্বু এভাবে বাজার করে আর কি। তো এবার আমি থাকাতে আর কি আমি লিস্ট করে দিছি, আমি হচ্ছে যে এগুলো সব এখন ঠিকঠাক করে নিছি। তো এখান থেকে সব নিয়ে নেওয়া হয়েছে, কিন্তু সাইফানও নিছে। এখন তরমুজ নিতে আসছে, আয়সা দেখে তরমুজ আর নিতে পারতেছে না। তো আমি একটু হেল্প করে দিলাম, যে বললাম যে না হ্যাঁ সাইফানই নিছে। সাইফান হচ্ছে যে মাথায় পেতে দিছে, ওর মাথায় নিবে, তারপরে ও নিবে। তা আমি বলছি তুমি একটু ধরো আর আমি নিয়ে যাই, তাহলে তোমার নেওয়াই হবে। তো এখানে নিয়ে আমি বললাম যে এটা সাইফানে আনছে। তো এবার কি খুশি, তো সবকিছু গুছগাছ করে দিয়ে এসে হচ্ছে যে আমি পান আব্বুকে বানাই দিলাম, আর আমিও বানাই নিচ্ছি খাওয়ার জন্য। দেখেন পানের কি পোট হয়ে গেছি, মানে গ্রামে আসলে সবার সাথে পান খেতে খেতে প্রায় অভ্যাস হয়ে যায় পান খাওয়া। তো ঢাকায় এসে মন চায় খাইতে, কিন্তু তখন তো আর কিনে মানে আনাও সম্ভব না, খাওয়াও সম্ভব না। তো যাই হোক, এখানে হচ্ছে ভাবি বাজারগুলো সবকিছু গুছগাছ করে রাখতেছে, আর সুরভি ফল বেশি করে কেটে নিছে জুমন ভাইয়ের জন্য। আমরা সবাই মিলেই খাবো, জুমন ভাই একা খাবে না, জুমন ভাইয়ের নাম আর আমাদের সবার কাম। তো এই তো ফল নিয়ে সুরভি হচ্ছে খাটে নিয়ে চলে আসছে। তো আমরা সবাই এখন এই ফল খেয়ে নিব, যে গরম পড়তেছে ঠান্ডা ঠান্ডা ফল খেলে একটু শান্তি লাগে। প্রতিদিনের মতো আব্বু আজকে আবার আইসক্রিম নিয়ে আসছে, আর আইসক্রিম খেতে খেতে এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।